আপনারা জানেন শিবের আর এক নাম ভোলানাথ, ও নিজেই ভুলে থাকে। অসুরকেও বর দিচ্ছে, দেবতাদেরও বর দিচ্ছে। তাহলে অসুর ক্ষতি করে, দেবতারা ভালো করে, ওকেও বর দিচ্ছে, একেও বর দিচ্ছে। তারা যে বোনেরা, দিদিরা অথবা যারা রাখি পড়াবেন, সেই উদ্দেশ্য ভোলানাথের উদ্দেশ্য করে ওই ভোলানাথ এমন বর তাকে দেবে, বড় বিপদ থেকে বেঁচে যাবেন। আপনারা কিন্তু টেনে টেনে ভিডিওটা দেখবেন না, জানতে গেলে, বুঝতে গেলে, শুনতে গেলে আমার ভিডিও কিন্তু টেনে দেখলে কিচ্ছু বুঝতে পারবেন না। নমস্কার, আপনারা নিশ্চয়ই ভালো আছেন, সুস্থ আছেন। আমার শরীরটা খুব খারাপ ছিল, আপাতত ভালো হয়েছি। ভিডিওতে এসছি। কিশোর, টিঙ্কু, বাপি, আকাশ এরা বলেছে মামা একটা ভালো ভিডিও বানিয়ে দাও সবার উপকৃতের জন্যে। তা যাই হোক, এই সবার উপকৃতের জন্যে আপনার আসতে চলেছে রাখি পূর্ণিমা। সেই রাখি পূর্ণিমাতে আপনারা বন্ধু বান্ধবী, আত্মীয় স্বজন, ভাই দাদা সবাই সবাইকে রাখি পরাবেন। তো এই রাখি পরার একটা টোটকা বলতে পারেন বা আপদ বিপদ থেকে মুক্তির কিছু কিছু সুরাহা বলতে পারেন। সেই সুরাহাটা করলে আপনার ভাইকে যখন আপনি রাখি পরাবেন, সেই ভাইয়ের যদি একটা বড় বিপদ আছে সে থেকে মুক্তি পাবে ভাই। আপনার দাদাকে পড়াবেন, আপনার বান্ধবীকে পড়াবেন, আপনার এক্স ওয়াই জেড যাকেই পড়ান, সেই বিপদ থেকে কিন্তু মুক্তি পাবে। সেই মুক্তি পাওয়ার প্রতিকারটা কি আজকে আপনাদের মামা আমি নিশ্চয়ই জানাবো। একমাত্র মুক্তিদাতাকে সেই কিন্তু মুক্তি দিতে পারে। কারণ রাখি যার উদ্দেশ্যে কিনবেন সেই রাখিটি যদি ঘরে মহাদেব চিত্র থাকে অথবা শিবলিঙ্গ থাকে, তার সামনে রেখে দিন, তার নাম করে। তার যদি আপদ বিপদ থাকে তাহলে এই মহাদেব অর্থাৎ এই শিব এমন আশীর্বাদ ওই রাখির মধ্যে আবির্ভাব করবে, দেখবেন একমাত্র শিবই পারে ঠান্ডা করতে, অথবা মহাদেব পারে ঠান্ডা করতে। দেবের দেব মহাদেব সেই পারে পৃথিবীটা জয় করতে, অথবা এই জায়গা থেকে আপনার ভাই, বন্ধু, দাদা সকলকে আশীর্বাদ করতে। তাহলে কি করবেন? একটি রাখি কিনলেন, পাঁচ মিনিটের জন্যে, দু মিনিটের জন্যে শিবের পায়ে ছোঁয়ান। ধরে নিন আপনার ঘরে মায়ের সাথে শিব আছে, সেই শিবের পায়ে ছুঁয়ে নিন অথবা শিবের মাথায় ছুঁয়ে নিন। তারপরে আপনার বন্ধুকে পড়ান, বন্ধুর আপদ বিপদ থেকে মুক্তি পেয়ে যাবে। এই মহাদেব বাবা, শিব বাবা মুক্তি তার করে দেবে আপনার রাখি পড়ার জন্যে। সে কিন্তু মুক্তি পাবে, তার বড় বিপদ, সেই বিপদ থেকে মুক্তি পাবে। আপনারা জানেন শিবের আর এক নাম ভোলানাথ। ও নিজেই ভুলে থাকে, অসুরকেও বর দিচ্ছে, দেবতাদেরও বর দিচ্ছে। তাহলে অসুর ক্ষতি করে, দেবতারা ভালো করে, ওকেও বর দিচ্ছে, একেও বর দিচ্ছে। তারা যে বোনেরা, দিদিরা অথবা যারা রাখি পড়াবেন, সেই উদ্দেশ্য ভোলানাথের উদ্দেশ্য করে ওই ভোলানাথ এমন বর তাকে দেবে, বড় বিপদ থেকে বেঁচে যাবেন। সেই বড় বিপদ একমাত্র এই ভোলেনাথই বাঁচাতে পারবে, অর্থাৎ সে কিন্তু ভোলেনাথ। এই ক্রিয়াটা করুন আপনারা, সেটা বারবার করে বলছি। ভোলেনাথের মাথায় ঠেকান, পায়ে ঠেকান, এইভাবে রাখিটা ঠেকিয়ে নিজের দাদার হাতে পড়ান, ভাইয়ের হাতে পড়ান, বোনের হাতে পড়ান, দিদির হাতে পড়ান। রাখি হচ্ছে বন্ধন। দেখবেন ওই রাখি পড়ালে বড় বড় বিপদ থেকে আপনার দাদা, ভাই, এক্স ওয়াই জেড দারুণ দারুণভাবে মুক্তি পাবে। এর মাঝখানে বারবার করে বলেছি, আপনারা কিন্তু কমিটমেন্ট একটু লিখবেন, আপনাদের কাছে হাত জোড় করে বলছি। দোসরা সেপ্টেম্বর আমার বাড়িতে পুজো, আপনারা আসবেন, আপনাদের নিমন্ত্রণ রইল। থাকা খাওয়ার নিশ্চয়ই ব্যবস্থা মামা করেছে, আসবেন। এখানে যারা আসেন টাকা পয়সার কোনো প্রয়োজন নেই, আপনারা আসবেন অবশ্যই। কিভাবে আসবেন?
উত্তর চব্বিশ পরগনা নৈহাটি নেত্রালোক চোখের হসপিটাল, মামার বাড়ি। যারা পুজো দেন তাদের উদ্দেশ্য বলছি, নাম গোত্র অবশ্যই দেবেন। প্রত্যেকটা ভিডিওই বলার কারণ হচ্ছে নাম পাঠাননি, গোত্রও পাঠাননি, বলে যে আমার নামে পুজো দিয়ে দেবেন। কিশোর আমাকে বলছে কই উনি তো নাম দিল না। যাই হোক, ওই নাম্বারে ফোন করেছে, বলছে দিয়ে দেন না। যাই হোক, উনি কী করেছে না করেছে ঈশ্বর জানে। আমি ভাবলাম উনি সেই ভোলানাথ। যাই হোক, সেই ভোলেনাথের উদ্দেশ্য বলছি, নামগোত্র অবশ্যই দেবেন। কিভাবে পাঠাচ্ছেন, আজকে একটা মামি আমাকে ফোন করে বলল আরামবাগ থেকে যে মামা আবার অ্যাকাউন্ট নাম্বারটা দিন। আমি বললাম মোবাইলে আছে, বলছে বুঝতে পারছি না। ওই মামির উদ্দেশ্যে অ্যাকাউন্ট নাম্বারটা আবার বলছি, seven double zero three four double three six nine five. এই নাম্বারে যা খুশি পাঠান, নামগোত্র অবশ্যই পাঠাবেন। আপনারা কিন্তু টেনে টেনে ভিডিওটা দেখবেন না, জানতে গেলে, বুঝতে গেলে, শুনতে গেলে আমার ভিডিও কিন্তু টেনে দেখলে কিচ্ছু বুঝতে পারবেন না। আপনাদেরকে হাত জোর করে বলছি, ডেঙ্গু থেকে মুক্তি থাকুন, সবাইকে সুস্থ রাখুন, পরিবেশকে ভালো রাখুন। বারবার করে বলছি, মামাকে আশীর্বাদ করবেন, মামা যেন কারোর সাথে প্রতারণা না করে। এই বলে আজকে আমি আমার ভিডিও শেষ করছি। নমস্কার, আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন।